আলুর দম তো অনেক খেয়েছেন, আজকে বানিয়ে দেখুন সুস্বাদু নিরামিষ মৌরি আলুর দম। আসুন দেখে নেওয়া যাক মৌরি আলুর দম বানাতে কি কি লাগছে। তেল গরম করে আলুগুলো দিয়ে নুন দিয়ে ভালো করে ভেজে নিন। লাল লাল করে ভেজে তুলে নিন। ওই তেলেতেই শুকনো লঙ্কা, গোটা জিরে ও গোটা মৌরি দিয়ে নেড়ে নিয়ে আদা বাটা দিয়ে নাড়তে থাকুন। আগে থেকে বানিয়ে রাখা মৌরি গুঁড়ো দিয়ে নাড়তে থাকুন। টক দই দিয়ে আবারও নাড়তে থাকুন। কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নিয়ে জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে নেড়ে নিয়ে জল ঢেলে ও নুন দিয়ে আবারও নাড়তে থাকুন। জল শুকিয়ে এলে আবারও জল দিয়ে নেড়ে নিয়ে ফুটতে দিন। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিন। ঢাকা খুলে নেড়ে নিয়ে ঘি দিয়ে আবারও নেড়ে নিন।
গরম গরম পরিবেশন করুন রুটি বা পরোটার সাথে নিরামিষ মৌরি আলুর দম।
কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel Morton Brand Ghee RannaBanna-কে।